হ্যালো বন্ধুরা, ময়রা কিচেনের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজকের রেসিপি ভেন্ডি আলু দিয়ে চিংড়ি মাছের তরকারি। দেখো, আমি এখানে আগে থেকে ভেন্ডি আলু কেটে ধুয়ে রেখেছি আর এখানে চিংড়ি মাছটা ভেজে রেখেছি। তো চলো রান্নাটা শুরু করা যাক। দেখো বন্ধুরা, গ্যাস জেলে আমি গ্যাসের মধ্যে একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়াটা আমার গরম হয়ে এসেছে। ওর মধ্যে দিয়ে দেব অল্প পরিমাণ সাদা তেল। তো তেলটা গরম হয়ে গেছে, ওর মধ্যে দিয়ে দেব ফাটানো কাঁচা লঙ্কা আর পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেব। এবারে দিয়ে দেব আগে থেকে কেটে রাখা আলুর টুকরো। আলুটাকে ভালো করে ভেজে নেব। আলুগুলোকে ভেজে নিয়েছি। এবারে দিয়ে দেব কেটে রাখা ভেন্ডিগুলো। আবারও ভালো করে নাড়াচাড়া করে নেব। ভেন্ডিটাও ভাজা হয়ে গেছে, হালকা করে ভেজে নিয়েছি। এবারে দিয়ে দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো, স্বাদ মতো নুন, দেব লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো জিরের গুঁড়ো। ভালো করে নাড়াচাড়া করে নেব। মশলাটা কষানোর জন্য সামান্য জল দেব। মশলাটা ভালো করে কষিয়ে নেব। সবজিটা ভালো করে কষানো হয়ে গেছে, পরিমাণ মতো জল দেব। একটা ঢাকনা দেব। আলু প্রায় সিদ্ধ হয়ে গেছে। এর মধ্যে এবারে দিয়ে দেব ভেজে রাখা চিংড়িগুলো। আবার একটু ভালো করে নেড়ে নেব।
5 মিনিট ফুটতে দেব, দিয়ে নামিয়ে নেব। রেডি হয়ে গেছে, তরকারিটা নামিয়ে নেব। রেডি হয়ে গেল ভেন্ডি আলু চিংড়ি দিয়ে তরকারি।